আটাশে সেপ্টেম্বর দূরদর্শী ও বলিষ্ঠ নেতৃত্বের গুণাবলী সম্পন্ন একজন মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছিয়াত্তরতম জন্মদিন। উনিশশো সাতচল্লিশ সালের এদিন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন তিনি। স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসার জ্যেষ্ঠ সন্তান এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার হাত ধরেই উন্নয়নের শিখরে বাংলাদেশ।
শুধু দেশেরই নন, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বহির্বিশ্ব অন্যতম এক সেরা রাষ্ট্রনায়ক হিসেবে প্রমাণ করেছেন নিজেকে। দূরদর্শী ও বলিষ্ঠ নেতৃত্বের গুণাবলী সম্পন্ন একজন মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছিয়াত্তরতম জন্মদিন আজ। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে সেপ্টেম্বর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন তিনি। স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসার জ্যেষ্ঠ সন্তান এবং আওয়ামী লীগের সভাপতি তিনি। প্রধানমন্ত্রীর জন্মদিনে দেশবাসী তাকে দূর প্রান্ত থেকেই শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত করছেন প্রতিটি মুহূর্তে। এই দিনটিতে উৎসবমুখর পরিবেশে নানা কর্মসূচি উদযাপন করে আওয়ামী লীগ সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী। চতুর্থবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন তিনি। তার নেতৃত্ব গুণে অর্থনীতির প্রতিটি সূচকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে বঙ্গবন্ধু হত্যা মামলার চূড়ান্ত নিষ্পত্তি, একাত্তরের ঘাতক যুদ্ধাপরাধীদের বিচার কার্য সম্পন্ন করা, সংবিধান সংশোধনের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের চেতনা পুনঃপ্রতিষ্ঠা, ভারত ও মিয়ানমারের সাথে সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি এবং সমুদ্রে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার মধ্য দিয়ে ব্লু ইকোনমির নতুন দিগন্ত উন্মোচন, ভারতের সঙ্গে সীমান্ত চুক্তি বাস্তবায়ন ও ছিটমহল বিনিময়, বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের সফল উৎক্ষেপণের মধ্য দিয়ে মহাকাশ জয়, সাবমেরিন যোগে বাংলাদেশে প্রবেশ সহ গণবান্ধব সরকারের গণমুখী ও জনপ্রশংসিত অন্যান্য প্রকল্পের মধ্যে রয়েছে মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, কর্ণফুলী টানেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, নতুন নতুন উড়াল সেতু, মহাসড়কগুলো ফোর লেনে উন্নীত করা, এলএনজি টার্মিনাল স্থাপন, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ, ফাইভ জি মোবাইল প্রযুক্তির ব্যবহার চালু সহ অসংখ্য ক্ষেত্রে কালোত্তীর্ণ সাফল্য অর্জন করেছে বাংলাদেশ। সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের সাতাত্তরতম অধিবেশনে একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবে শেখ হাসিনা বিশ্ব নেতৃবৃন্দের সামনে দুর্যোগের সংকটপূর্ণ সময় সমাধানের সূত্র বাতলে দিয়েছেন। শিল্প, সংস্কৃতি ও সাহিত্য অন্তপ্রাণ শেখ হাসিনা লেখালেখিও করেন। তার লেখা এবং সম্পাদিত গ্রন্থের সংখ্যা তিরিশটিরও বেশি। বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের অংশ হিসেবে নানান রকম চড়াই উতরাই পেরিয়ে সব দেশি বিদেশি ষড়যন্ত্রের জাল ছিন্ন করে দুঃসাহসী কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলতি বছরের পঁচিশে জুন স্বপ্নের পদ্মা সেতুর উদ্বোধন করে বিশ্বের বুকে আরও একবার বাঙালি জাতিকে প্রমাণ করেছেন বীরের জাতি হিসেবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার জনগণের ভালোবাসা ও আস্থা অর্জনের মাধ্যমে অনল অটল হিমালয় সম আত্মবিশ্বাস নিয়ে নিজের অচিন্তনীয় মেধা, মনোবল ও দেশপ্রেমের ফলে বর্তমান বিশ্বের এক অকাট্য চিরসত্যের নাম হয়ে দাঁড়িয়েছে উন্নয়নের বাংলাদেশ।
ইস্পাত কঠিন মনোবল নিয়ে দেশের সার্বিক উন্নয়ন ও সমৃদ্ধির চাকাকে অধিকতর সচল রাখতে কাজ করে চলেছেন বিরামহীনভাবে। দেশ ও দেশের জনগণের জন্য তিনি সম্ভাব্য সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে যাচ্ছেন। শত ষড়যন্ত্রেও বিচলিত না হয়ে দৃঢ় মনোবল নিয়ে হেঁটেছেন বহু পথ। দেশের সম্মান অক্ষুণ্ণ রেখে বিশ্বের বুকে মাথা উঁচু করে কিভাবে দাঁড়াতে হয় তার দৃষ্টান্ত হয়ে থাকবেন বঙ্গবন্ধু কন্যা। বঙ্গবন্ধু কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতোমধ্যেই শান্তি, মানবতা ও উন্নয়নে অসামান্য অবদান রাখায় ভূষিত হয়েছেন আন্তর্জাতিক মর্যাদা সম্পন্ন বহু পুরস্কারে। তবে বরাবরই পুরস্কারগুলোকে জনগণের কল্যাণে উৎসর্গ করা গণতন্ত্রের মানসকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগিয়ে চলেছেন ক্ষুধা দারিদ্র্যমুক্ত বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা করতে। এভাবেই এগিয়ে চলুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina. Mostafa Kamal Toha, Ananda T V news desk.